পাঁচ মিনিট ইনশাল্লাহ। আ- আজকে কথা বলবো হামাস, আহ, ইসরায়েল এবং ইরান যে আহ, চলমান যে কনফ্লিক্ট, যা নিয়ে আসলে পুরো মধ্যপ্রাচ্য থেকে শুরু করে আহ, আপনার পুরা বিশ্বকে যা মাতাই দিয়েছে এবং যে যুদ্ধের জের ধরে এখন আহ, সবাই বলাবলি করতেছে যে তৃতীয় বিশ্বযুদ্ধ আপকামিং অথবা এর মাধ্যমে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে আর কি। দেখেন, ইসরায়েল এবং ইরানের যে সম্পর্ক বা যে কাটাকাটি সম্পর্ক, এটা অনেক আগের থেকে, এবং ইরান এবং ইসরায়েল দুজনেই আহ, পারস্পরিক যে দ্বন্দ্ব হবে এজন্য এরা অনেক আগে থেকে প্রিপারেশন নিয়ে রাখছে এবং এরা প্রিপেয়ার্ড অনেক আগে থেকেই যে যে কোনো হামলা যে কোনো সময় হতে পারে, ইরানের মধ্যে হতে পারে অথবা ইসরায়েলের মধ্যে হতে পারে। এবং ইরান এবং ইসরায়েল অনেক আগে থেকেই সিরিয়াতে সিরিয়াতে ইরান এবং ইসরায়েল অনেক আগে থেকেই যুদ্ধ করে আসছে এবং ওই জায়গা বাশার আল আসাদের পক্ষ থেকে রাশিয়া এবং ইরান আহ, যুদ্ধ করতেছে কাদের বিরুদ্ধে? আমেরিকা এবং ইসরায়েলের বিরুদ্ধে। এবং ওই জায়গা বারবার আমেরিকা এবং ইসরায়েল ওই জায়গা বারবারই আহ অ্যাটাক করে আসছে আহ বাশার আল আসাদের পক্ষে যারা আছে, এবং হিজবুল্লাহ ওই জায়গায় একটা ঘাঁটি। আপনি যদি একটু মানচিত্র লক্ষ্য করেন, আপনি মানচিত্র লক্ষ্য করলে দেখতে পাবেন যে হিজবুল্লাহ থেকে শুরু করে অন্যান্য যে হুতি বা হামাস যারা আছে, এরা সব ইরানের পৃষ্ঠপোষকতা এখানে বড় হয়েছে আর কি। এবং ইরান যেটা বলবে, ইরান যদি বলে যে হামলা করো, অ্যাটাক করো, তাহলে তারা অ্যাটাক করবে। ইরান যদি বলে যে অ্যাটাক করো না, তাহলে তারা অ্যাটাক করবে না। ওকে, তো এটা হলে গিয়ে সবচেয়ে বড় যে আপনার এখানে যদি আপনি ধরেন সবচেয়ে বড় গেম প্ল্যান খেলছে, মাস্টার প্ল্যান খেলছে ইরান। ইরান ইসরায়েলে এমন ভাবে আহ ঘুরে রেখেছে, আপনি লেবানন দেখেন, তারপর লেগে আপনি যদি জর্ডানের দিক দেখেন, আপনি যদি টোটাল মানচিত্রটাই দেখেন, ইরান এমন ভাবে গেম প্ল্যান সাজায় রাখছে যার ফল মানে ফলপ্রসূতে ইসরায়েলকে যদি একবার অ্যাটাক করা শুরু করে, তাহলে ইসরায়েল মানে আসবে তো ইসরায়েলকে বাঁচানোর জন্য আসবে, আমেরিকা আসবে অথবা আপনার আহ ব্রিটেন আসবে, বাট ইসরায়েলের এই জায়গা থেকে রক্ষা করা খুব কঠিন হবে। কারণ আপনার ইস- আহ, এর আগে যে অ্যাটাক গুলো হয়েছে সমসাময়িক এই অ্যাটাক থেকে এখন বর্তমানে যে অ্যাটাক হয়েছে, এই অ্যাটাকটা খুবই খুবই আপনার আহ, ফলপ্রসূ হয়েছে ইসরায়েলের পক্ষ থেকে। এবং এই অ্যাটাকটা আরো অনেক বেশি আগের আগের সব অ্যাটাকের রেকর্ড ভাঙছে এই অ্যাটাক। এবং আগের দিনে দেখ- আপনি দেখবেন আগে ইরান বলে বলে নিছে যে আমরা অ্যাটাক করব, এই আমেরিকারে জানাইছে বা ইসরায়েলে জানাইছে অথবা তারা সংবাদ মাধ্যমে প্রকাশ করছে আমরা অ্যাটাক করব, বাট now এখন যে টাইম, এই টাইমে তারা যে অ্যাটাক করবে এই অ্যাটাকের কথা কাউকে বলে নাই, কোনো মিডিয়াতে প্রকাশ করে নাই, তারা হুটহাট করে অ্যাটাক করছে। এবং একসাথে আপনি আগের যে চলমান যে আপনার ইগুলা ছিল, অ্যাটাক গুলা ছিল, ওই জায়গায় আপনার ড্রোন ব্যবহার করছে অথবা স্বল্পপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে, বাট এইবার সরাসরি আহ, আপনার কি ব্যবহার করছে, এবার সরাসরি ডিরেক্ট ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করছে। এবং ব্যালিস্টিক মিসাইলের পরিমাণ ছিল প্রায় একশো আশি থেকে আ ধারণা করা হয় একশো আশি থেকে তিনশো আর কি। এক্সাক্ট কোনো তথ্য এখন কেউ দিতে পারে না আরকি যে আসলে কতটা ব্যালিস্টিক মিসাইল ওখানে মারা হয়েছে। এক্সাক্ট তথ্য এখনো কেউ দিতে পারে নাই। ধারণা করা হয় বা মিডিয়া প্রকাশ করতেছে একশো আশিটা। বাট আপনি একটু যদি চিন্তা করেন যে প্রতিবার অ্যাটাক করতো ড্রোন দিয়ে, অ্যাটাক করতো মিসাইল দিয়ে, বাট এইবার সরাসরি ব্যালিস্টিক মিসাইল মারছে এবং ফাত্তা ওয়ান এবং ফাত্তা টু যেগুলার রেঞ্জ আঠারো হাজার কিলোমিটার এবং যেগুলা ইসরায়েলের আয়রন ডোম কোনোভাবেই কনসেপ্ট করতে পারে না, ইন্টারসেপ্ট করতে পারে না। আশি পার্সেন্ট অ্যাটাক করছে লেগে ইসরায়েলের ভিতরে। আপনি ইসরায়েল এমন একটা রাষ্ট্র, আপনি কখনোই দেখবেন না এর ভেতরের কোনো কিছু ওরা প্রকাশ করে। আপনি মার্ডার হোক অথবা যে ই করছে, অ্যাটাক করছে বা পড়ছে, এগুলো কখনো আপনি প্রকাশ করে দেখবেন না। বাট এইবার সরাসরি ইসরায়েল ভিডিও দিছে যে তাদের যে অ্যাটাক হয়েছে এবং যে তাদের ঘরবাড়ি বা বিভিন্ন জায়গায় যে পড়ছে, এগুলা ডিরেক্ট এবার দিছে। ঠিক আছে? এইবার ডিরেক্ট একেবারে প্রকাশ ভিডিও প্রকাশ করছে এবং ফুটেজে বিভিন্ন জায়গায় দেখা যাইতেছে খুব বড় অঙ্কের ক্ষতি হয়েছে। এবং আপনি একটা জিনিস সবচেয়ে বেশি অদ্ভুত লাগছে সেটা হলো এফ থার্টি ফাইভ বিমান। এফ থার্টি ফাইভ বিমান আজ পর্যন্ত কোনো যুদ্ধে কোনো জায়গায় কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, যেই ক্ষয়ক্ষতিটা এবার ইরানের ব্যালিস্টিক মিসাইল দেওয়া হয়েছে। এফ থার্টি ফাইভ হলে বর্তমান বিশ্বের পঞ্চম প্রজন্মের হলে আপনার আহ বিমান, এবং যেটার কোনো রাডার অথবা কোনো ক্ষেপণাস্ত্র খুব সহজে ধরতে পারে না। সেই এফ থার্টি ফাইভ এর মতো বিশটা বিমানকে এবার হলে ওই ইরানের যে ক্ষেপণাস্ত্র মারছে, এই ক্ষেপণাস্ত্রতে ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং আপনি জানলে অবাক হবেন যে এক একটা বিমানের দাম এক বিলিয়ন ডলারের উপরে। তার মানে বিশটা এফ থার্টি ফাইভ বিমান ক্ষতিগ্রস্ত হয়েছে, আপনি তাহলে বুঝতে পারতেছেন যে কতটা ক্ষতির পরিমাণ কতটা। এবার ইসরায়েলের বিশটা বিমান যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে আপনার প্রায় বিশ বিলিয়ন ডলার এইখানে, বিশ বিলিয়ন, আপনি জাস্ট ইমাজিন করেন যে বিশ বিলিয়ন ডলার। এর পরবর্তীতে আপনি বিভিন্ন আহ রোডে ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে এবং বিভিন্ন বাসায় পড়ছে, বাসার পাশে পড়ছে, এবং যেটা ইসরায়েল এখন খুব আহ, চিন্তিত আর কি। এবং পরবর্তীতে যে কাউন্টার অ্যাটাক গুলো আসবে, এটা ইসরায়েল একা কখনোই করবে না, এটা ইসরায়েল যুক্তরাষ্ট্রকে এবং আপনার হলো আহ ব্রিটেনকে নিয়ে তারপর কাউন্টার অ্যাটাক করবে। কারণ ইসরায়েলের এই মুহূর্তে সক্ষমতা নাই যে ইরানের বিপক্ষে যা কাউন্টার অ্যাটাক করবে। কারণ আপনি দেখেন এখানে রয়েছে হুতি, রয়েছে হিজবুল্লাহ, তারপর রয়েছে হামাস, তো অলরেডি আছে, হামাস অলরেডি যুদ্ধ চলতেছে, এবং লেবাননে হাত দিয়ে সবচেয়ে বড় যে ভুলটি ইসরায়েল করছে, এবং এই ভুলের মাসুল ইসরায়েলকে দিতেই হবে। এবং আপনি দেখেন ইসরায়েলে আজকে দেখ ইসরায়েল জাতিসংঘের অ্যান্তোনিও গুতেরেসকে পর্যন্ত আপনি কি করছে, ইসরায়েল মানে তাদের দেশে ভ্রমণে নিষেধাজ্ঞা দিয়েছে। তাহলে আপনি আহ, মনে করেন যে এখন কি পরিমাণ আহ, ইসরায়েল জাতিসংঘ বা ই বিরোধী চলে গেছে। এবং আগামী দিনগুলোতে ইসরায়েল বিশ্বযুদ্ধ লঞ্চ করবে এবং আহ, বিশ্বযুদ্ধ লঞ্চ করার জন্য যা যা করা দরকার সবগুলো কিন্তু ইসরায়েল এখন করে যাচ্ছে। এবং ইসরায়েল এখানে টান- টেনে নিয়ে আসবে আমেরিকার। আমেরিকা যদি এখানে চলে আসে তাহলে অবশ্যই আপনি ধরেই নিতে পারেন যে রাশিয়া এখানে চলে আসবে। এবং আপনি রাশিয়া যদি এখানে চলে আসে তাহলে আপনি আহ, রাশিয়ার সাথে সাথে উত্তর কোরিয়া আসবে। এবং আপনি যদি পিছনের একটু ব্যাকগ্রাউন্ড দেখেন তাহলে আপনি বুঝতেই পারবেন যে রাশিয়ার সাথে এবং ইরানের সাথে কতটা মানে ঘনিষ্ঠ সম্পর্ক। আপনি রাশিয়া যুদ্ধের সময়, রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় ইউক্রেন রে আহ আচ্ছা, যুদ্ধে এখন কি পরাজিত হবে? আসলে যুদ্ধে কে পরাজিত হয় বা কে জয়ী হয় এটা এখন আসলে বলা যাইতেছে না। বাট আপনি যদি একটু খেয়াল করে দেখেন যে আমেরিকা যদি এখানে চলে আসে তাহলে ইরান আহ ইরানের এখানে একটু কষ্টই হবে টিকে থাকার জন্য। এবং এর পরবর্তীতে আপনি আমেরিকা আসলে দেখবেন রাশিয়া চলে আসছে। এবং আপনি এখন যে পরিস্থিতিতে আছেন আপনি ধরে নিতে পারেন যে তৃতীয় বিশ্বযুদ্ধের জন্য আহ, সবকিছু প্রস্তুত অলরেডি। অলরেডি আহ তৃতীয় বিশ্বযুদ্ধের জন্য আপনার প্রস্তুত। এবং এম- এই মধ্যপ্রাচ্যে যদি আপনি একটু মানচিত্রটা লক্ষ্য করেন, একদিকে জর্ডান, একদিকে লেবানন লেবানন, একদিকে আপনার হলে গা আহ, মিশর, এগুলো সব কিন্তু আপনি যদি যদিও দেখেন যে এগুলো সব মুসলিম কান্ট্রি, বাট এগুলো একজনও মুসলিমকে সাপোর্ট দেবো না, ইরানকে সাপোর্ট দিব না। ঠিক আছে, ইরানকে কখনোই এরা সাপোর্ট দিব না, এরা সাপোর্ট দিব হলে গিয়ে আপনার ইসরায়েলকে, এবং সৌদি আরব প্রত্যক্ষভাবে ইসরায়েলকে সাপোর্ট দিব। কারণ আপনার এখানে আরেকটু আগাইলে দেখবেন যে ইরান বন্ধ করে দিবে, ইরান তাদের ওই যে ব্ল্যাক সি বলেন বা ওই যে কৃষ্ণ সাগর যেগুলো আছে এগুলো বন্ধ করে দিবে। এবং ইরান যদি ইরান আর ইয়েমেন যদি এই রাস্তাটা বন্ধ করে দেয় একবার, তাহলে পুরো বিশ্বের বাণিজ্যকে বিশা- বিরাট এক ধাক্কা পড়বে। কারণ পুরো বিশ্বের তেল সাপ্লাই সম্পূর্ণ ইরান থেকে যায়, সরি ইরান থেকে না, সম্পূর্ণ ইরানের ওই কৃষ্ণ সাগর ব্ল্যাক সি ধরে যায়। এবং এখানে যদি একবার এক- আটকিয়ে দেয় এগুলা, তাহলে পুরো বিশ্বের যে বিমানগুলো আছে এগুলা ফ্লাই করতে কষ্ট হবে, পুরো বিশ্বে তেল পাবে না। এবং এইটার প্রেক্ষাপটে কি করবে, আমেরিকা চলে আসবে। আমেরিকা অলরেডি চল্লিশ হাজার সৈন্য মধ্যপ্রাচ্যে আছে, তাদের যুদ্ধ জাহাজ আছে, রণতরী আছে। এবং খুব সম্ভবত আপনি দেখবেন যে আজকে এই যে এই একেবারে ব্রেকিং নিউজ হলো, আহ, রাশিয়ার যে বিমান ঘাঁটি আছে লেবাননে, সিরিয়ায়, সেখানে অ্যাটাক করছে। এখন এই অ্যাটাকটা কে করছে? ইসরায়েল করছে নাকি ইরান করছে? আসলে রাশিয়ার এই জায়গা টেনে আনা হইতাছে এবং রাশিয়ার এখানে টেনে আনবেও, কারণ এখানে রাশিয়ার টেনে না আনলে তাইলে আপনার এখানে আমেরিকা ওইভাবে প্রভাব, মানে আমেরিকার প্রভাবটা এখানে বেশি হয়ে যাবে। এবং ইরান চাইবে এখানে রাশিয়া আসুক, এবং ইরান চাইবে এখানে রাশিয়া আসুক, এবং আপনার কি করবে, আমেরিকার এখানে টেনে নিয়ে আসবে। এবং এর ফলশ্রুতিতে কি করবে, আপনার এর ফলশ্রুতিতে রাশিয়া, ইরান, উত্তর কোরিয়া, চায়না এগুলো একটা অ্যালায়েন্স এখানে হয়ে যাবে। এর বিপক্ষে দাঁড়াবে ব্রিটেন, আমেরিকা, এরপর আপনার এখানে দাঁড়াবে ইসরায়েল, এর সাথে আপনাদের যে প্রতিবেশী রাষ্ট্র ভারত আছে সেও যাবে। এবং এই টোটালটা মিলে আপনার দু- একটা ব্যাটল গ্রাউন্ড প্রস্তুত প্রস্তুত হয়ে যাবে। এবং এখানে আপনি আগামী দিনগুলোতে খুব সহজেই দেখবেন যে এখানে মানে একেবারে আলাদা হয়ে যুদ্ধ হইতেছে। অলরেডি সিরিয়ায় এর এইভাবে যুদ্ধ হইছে, যুদ্ধ চলতেছে। এবং এই এটা শুধু সিরিয়ায় আহ, আপনি সীমাবদ্ধ থাকবেন, এটা লেবাননে যাবে, আপনার জর্ডানে যাবে, আপনার মিশরে যাবে, এবং এই যুদ্ধটা টোটালি ছড়িয়ে পড়বে। এবং আমার যতটুকু আশঙ্কা, এই জায়গা থেকে আপনার ওয়ার্ল্ড ওয়ার থ্রির যে কার্যক্রম এটা শুরু হবে। যেমনটা হাদিসেও বলা আছে, ফোরাত নদীকে কেন্দ্র করে যুদ্ধ হবে এবং ওই জায়গা আশিটি ফ্ল্যাগ চলে যাবে। আপনি ইসলামের যদি মিলান এবং বর্তমান ভূরাজনীতিক যদি বা প্রেক্ষাপট যদি মিলান, তাহলে আপনি আপনার কাছে এই কনসেপ্টটা খুব ইজি হয়ে যাবে যে এখান থেকে এখন তৃতীয় বিশ্বযুদ্ধ শুরুর জাস্ট পর্যায়ে। এবং আপনি ইসরায়েল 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 যা বলে তার থেকে কয়েক গুণ বেশি করে, ইরান যা বলে তার থেকে ইরান কয়েক গুণ কম করে, বাট ইসরায়েল যেটা বলে এর থেকে কয়েক গুণ বেশি করে। ইসরায়েল যেহেতু ঘোষণা দিয়েছে যে এর কাউন্টার অ্যাটাক ভয়াবহ হবে এবং যুক্তরাষ্ট্র অলরেডি ঘোষণা দিয়েছে যে এর কাউন্টার অ্যাটাক ভয়াবহ হবে, তার মানে আপনি ধরেই নিতে পারেন যে ইসরায়েল এবং আমেরিকা একসাথে হয়ে এরপর ইরানের টার্গেটকে হামলা করবে। এবং ইরানের সবচেয়ে মোস্ট টার্গেট যেটা হবে আমেরিকা এবং ইসরায়েলের, সেটা ইসরায়েলের পারমাণবিক কেন্দ্র। ইসরায়েলের পারমাণবিক কেন্দ্র আক্রমণ করা মানে আপনার ইসরায়েলকে পুরা ইরানকে একটা মানে ডিস্ট্রয় করে দেওয়া আর কি। পারমাণবিক কেন্দ্র যদি ব্যালিস্টিক মিসাইল হামলা করে তাহলে ওইখানে যে পারমাণবিক যে ইউরেনিয়াম গুলো আছে ওগুলো ফুটে উঠবে এবং একসাথে মানে ইরানের পারমাণবিক হামলা করা ছাড়াই ইরানকে একেবারে ডিস্ট্রয় করে দেওয়া যাবে। এখন জাস্ট দেখার বিষয় যে আগামী দিনগুলোতে কি হয়, এবং ইসরায়েলও মোক্ষম জবাব দেওয়ার জন্য সবসময় প্রস্তুত থাকবে। ইসরায়েল কখনোই আপনার এইটার জন্য ই করবে, এটার জন্য বসে থাকবে না যে কখন অ্যাটাক কাউন্টার অ্যাটাক ইরান করবে তারপরে অ্যাটাক করবে, এটা কখনোই করবে না। ইসরায়েল ডিরেক্টলি অ্যাটাক করবে আজকে অথবা কালকের মধ্যে, এবং ইসরায়েল আরো ভয়ঙ্কর রূপে অ্যাটাক করবে। কারণ আপনি দেখেন আজকে হিজবুল্লাহ প্রায় একশো দুইশোর অধিক, প্রায় তিনশোর কাছাকাছি রকেট ইরানের পর হিজবুল্লাহ অ্যাটাক করছে, এবং এগুলো সব ব্যালিস্টিক মিসাইল ছিল। আপনি বুঝতে পারেন একসাথে আপনার হিজবুল্লাহ অ্যাটাক করতেছে দুইশো তিনশো মিসাইল দিয়ে, ইরান অ্যাটাক করতেছে দুইশো তিনশো মিসাইল দিয়ে, হামাস অলরেডি এখানে ইসরায়েলকে প্রোটেক্ট করতেছে। এরপর আপনি দেখেন এরপরে যে আপনার লেবাননে যে আগাইছে, লেবাননে কালকে প্রায় ইসরায়েলি সাত থেকে আট জন সৈন্য, ইসরায়েল বলতেছে আট জন সৈন্য, তার মানে ইসরায়েল যদি আট জন সৈন্য বলে তার মানে মিনিমাম আশি, ঠিক আছে। ইসরায়েল সবচেয়ে বেশি মিথ্যাচার প্রকাশ করে, যেহেতু ইসরায়েল আট জনের কথা বলছে তার মানে আপনি ধরে নিতে পারেন যে ওই জায়গায় প্রায় আপনার সত্তর থেকে আশি জন হতাহত হয়েছে এরকম তারা বলতেছে, বাট ওইখানে নিহত সংখ্যা আরো বেশি এবং এটা সংখ্যা আরো বাড়বে। এবং ইসরায়েল এটার কাউন্টার অ্যাটাক খুব বাজেভাবে দিবে। বাজেভাবে দিবে বলতে আপনার এমনও হতে পারে যে আপনার আমেরিকাকে নিয়ে তারপরে একসাথে যুদ্ধে যাবে। এবং বর্তমান যদি প্রেক্ষাপট বিবেচনা করেন তাহলে পুরোপুরি একটি যুদ্ধ ফিল্ড হয়ে যাইতেছে, এবং আপনি যদি মিডিয়া কভারেজ গুলো দেখেন তাহলে আপনি দেখতে পাবেন যে আসলে কি পরিস্থিতি ওই জায়গায় বিরাজ করছে। এবং আপনি ইসরায়েল এই অ্যাটাক বাড়াবে, কারণ তাদের গ্রেটার ইসরায়েল যে প্রতিষ্ঠা করতে হবে এটার জন্য তাদের লেবানন দরকার, সৌদি আরবের কিছু অংশ দরকার, জর্ডানের কিছু অংশ দরকার, ইরানের কিছু অংশ দরকার। এই পুরাটা নিয়ে তারপর আপনার ডেড সি, এই পুরোটা নিয়ে লেগে তাদের যে গ্রেটার ইসরায়েল যে রাষ্ট্রটা আর কি, এই রাষ্ট্রটা প্রতিষ্ঠা করার জন্য তাদের এটা দরকার। এবং আগামী দিনগুলোতে আপনি এই অ্যাটাক গুলো আরো বেশি দেখতে পাবেন। এবং ইরানকে যদি এখানে ডিস্ট্রয় করে দেওয়া যায় তাইলে মনে করেন আপনি এখানে মোটামুটি সব নিরিবিলি, কারণ সৌদি আরব বলেন আপনার মুসলিম যত কান্ট্রি আছে তারা শুধু বেশ ধরে আছে, এরা অরিজিনালে মুসলিমদের পক্ষে এরা কথা বলবে না এবং ইসরায়েলের বিপক্ষে এরা কখনোই যাবে না। ওকে, এরা হলে এখন শুধু খাও দাও ঘুমাও এগুলাই করবে, এরা ইসরায়েলের বিপক্ষে যাবে না। এবং ইরানকে যদি এখানে চুপ করে দেওয়ানো যায় তাহলে মোটামুটি এই মধ্যপ্রাচ্য ঠান্ডা এবং মধ্যপ্রাচ্য ইসরায়েলের কন্ট্রোলে চলে আসবে। তো ধন্যবাদ নামাজি বন্ধু হও, তোমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছি, thank you.
আহ, আশা করি পাশে থাকবেন। এর পরের আপডেট নিয়ে আশা করি আসবে। ঘন এর আগে অনেকটা লাইভ করা হয় না, এখন প্রতিদিন প্রতিদিনের আপডেট পাবেন। আশা করবো একবার দুবার লাইভে আসার জন্য এবং আপনাদের জানানোর জন্য। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে। দেখা যাক এর পরবর্তী টার্নগুলো কি হয়। ইসরায়েল অবশ্যই এর ব্যাকআপ দেবে এবং এটার ব্যাকআপ দিতে গেলে আপনি ধরে নেন যে যুদ্ধ অলরেডি বেজে যাবে। এর ব্যাকআপ ইসরায়েল এর ব্যাকআপ দিতে গেলে যুদ্ধ বেজে যাবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আরেকটা লাইভে। দেখি এর মধ্যে আবার কোনো হট ব্রেকিং নিউজ আসে কিনা, থাকলে জানাবো এবং কমিউনিটিতে দেখবেন যে পোস্ট করা হবে ইনশাল্লাহ, এবং আজকে থেকে কন্টিনিউ করা হবে। ধন্যবাদ।